আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ovizatry চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতি বছরই মালয়েশিয়াতে বেশ অনেক মানুষ বাংলাদেশ থেকে ভিজিট করতে যায়, আর এই ভিজিট করার ক্ষেত্রে প্রথমেই তাদের প্রয়োজন পড়ে মালয়েশিয়া টুরিস্ট ভিসা। আর এই মালয়েশিয়া টুরিস্ট ভিসার জন্য আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর মালয়েশিয়াতে টুরিস্ট ভিসাতে গিয়ে আপনারা সেখানে বেশ অনেকগুলো জায়গাতে ভিজিট করতে পারবেন, যার মধ্যে থাকছে গ্যান্টিং হাইল্যান্ড, কুয়ালালামপুরের পেট্রোনাস টাওয়ার, পেনাং, পারহ্যানশন আইল্যান্ড সহ আরও অনেক প্লেস। এবং এই প্লেসগুলোতে ভিজিট করার জন্য আপনার যে ট্যুরিস্ট ভিসাটা করতে হবে তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে কিছু ডকুমেন্টস জোগাড় করতে হবে, যার মধ্যে আপনার প্রথমে প্রয়োজন হয় পাসপোর্টের, যেটাতে আপনাদের মিনিমাম 6 মাসের মেয়াদ থাকতে হবে। এবং মালয়েশিয়াতে ট্যুরিস্ট ভিসার মূলত দুই রকমের ভিসা দেয়, সেটার মধ্যে একটা হচ্ছে স্টিকার ভিসা, একটা হচ্ছে ই ভিসা। স্টিকার ভিসাতে আপনার পাসপোর্টটি তো অবশ্যই লাগবে 6 মাস মিনিমাম মেয়াদ সহ, এবং এর সাথে আপনাদের অরিজিনাল ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। আপনি যদি একা সফর করেন সেই ক্ষেত্রে আপনার ব্যাংকে 1 লক্ষ টাকা, এবং আপনি যদি ফ্যামিলি নিয়ে ভিজিট করতে যান সেখানে, সেক্ষেত্রে মিনিমাম 2.5 লক্ষ টাকা দেখাতে হয়। এরপর আপনাদের অরিজিনাল ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট, এবং আপনি যদি বিজনেসম্যান হয়ে থাকেন আপনার বিজনেস কার্ডের 2টি কপি, আপনার ট্রেড লাইসেন্সের নোটারি কপি দেখাতে হবে সাথে করে, এবং আপনার ভিজিটিং কার্ডের 2 কপি ছবি লাগবে। আপনি যদি সরকারি চাকরিজীবী হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাদের একটি এনওসি সার্টিফিকেট দেখাতে হয়, এবং এর সাথে আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন আপনার স্টুডেন্ট আইডি শো করতে হবে। আর আপনার বয়স যদি 18 এর বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এনআইডি কার্ড, এবং 18 এর কম হয়ে থাকলে বার্থ সার্টিফিকেট, এবং আপনি যদি ম্যারিড হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ম্যারেজ সার্টিফিকেট শো করতে হয়। এবং আপনাদের এর পাশাপাশি 2টি পাসপোর্ট সাইজের ছবি দিতে হয় এই ভিসা অ্যাপ্লিকেশনের জন্য। এবং আপনি যে হোটেলে থাকবেন সেই হোটেলের হোটেল বুকিং কপি এবং রিটার্ন এয়ার টিকিট যে বুকিং করছেন সেটার একটা কপি শো করতে হয়। এবং এগুলোর মধ্যে যদি আপনার কোনো ডকুমেন্ট শো করতে প্রবলেম হয় বা আপনি যদি মনে করেন একটু ঝামেলা মনে হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু নির্দ্বিধায় আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই সম্পূর্ণ ডকুমেন্টসগুলি আপনার খুব সুন্দর করে গুছিয়ে সাবমিট করে দিব। এবং এছাড়াও মালয়েশিয়ার এই ট্যুরিস্ট ভিসা সম্পর্কে যদি আপনাদের আরও কোনো তথ্য জানার থাকে সেক্ষেত্রে নির্দ্বিধায় স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি যোগাযোগ করুন আমাদের অফিসে। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে 152/2M Panthapath signal, Dhaka 1205। ধন্যবাদ।